নমস্কার বন্ধুরা, Anifars WORLD ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। গত মার্চ মাসে সেন্ট্রাল স্কুল সার্ভিস কমিশনের সাউথ ইস্টার্ন রিজিয়ন থেকে একটি নোটিশ দেওয়া হয়েছিল যারা ডিফল্ট ক্যান্ডিডেট ছিলেন তাদের জন্য, যেখানে বলা হয়েছিল যারা রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট কালেক্ট করতে পারেননি বা অ্যাবসেন্ট ছিলেন তারা যেন বাইশে এপ্রিল, তেইশে এপ্রিল এবং চব্বিশে এপ্রিল এই তিনটি ডেটে তাদের রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট কালেক্ট করেন। কিন্তু তারপরেও মোটামুটি একশো সত্তর জন ক্যান্ডিডেট রয়ে গেছেন যারা ওই দিনগুলোতেও অ্যাবসেন্ট ছিলেন এবং তাদের রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট কালেক্ট করতে পারেননি। তো তাদের জন্য আবার দেওয়া হলো নোটিশ গতকাল, অর্থাৎ তিরিশে মে দু হাজার পঁচিশ। এখানে যে জায়গাগুলো হাইলাইট করা আছে শুধু সেই জায়গাগুলো নজর দিলেই চলবে। প্রথম প্যারাগ্রাফটিতে যেখানে বলা হচ্ছে যে যারা সাউথ ইস্টার্ন রিজিয়নের অ্যাবসেন্ট ক্যান্ডিডেট তারা আগামী নয়ই জুন দু হাজার পঁচিশ থেকে তেরোই জুন দু হাজার পঁচিশ অর্থাৎ সোম থেকে শুক্রবারের মধ্যে আপনারা যেন নিজেদের revalidated TET certificate two thousand eleven collect করে নেন এবং তাদেরকে রিজিওনাল অফিস থেকে গিয়েই কিন্তু এই রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট কালেক্ট করতে হবে। তার সময় দেওয়া হয়েছে সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে এবং এই সার্টিফিকেট কালেক্ট করতে গেলে কিছু ডকুমেন্টস তাদেরকে অবশ্যই সাবমিট করতে হবে। প্রথমত তাদেরকে টেট সার্টিফিকেট সাবমিশনের যে রিসিপ্ট কপি রয়েছে সেই রিসিপ্ট কপিটি সাবমিট করতে হবে। দু নম্বরে রয়েছে টেট এক্সামিনেশন টু থাউজেন্ড ইলেভেনের যে অ্যাডমিট কার্ড সেটা তাদেরকে সাবমিট করতে হবে। এক্ষেত্রে যদি দেখা যায় যে টেট এক্সামিনেশনের যে অ্যাডমিট কার্ড সেটা হারিয়ে গেছে তাহলে তাদেরকে অরিজিনাল জিডি কপি সাবমিট করতে হবে। তিন নম্বরে রয়েছে আপনার যে কোনো একটি সচিত্র পরিচয়পত্র, যেমন Aadhaar card, voter card, PAN card, driving licence, passport ইত্যাদি যে কোনো একটি পরিচয়পত্র আপনাকে সাবমিট করতে হবে। আর এখানে বলা হচ্ছে যে ক্যান্ডিডেটকে সশরীরে এই টেট সার্টিফিকেট নেওয়ার জন্য কিন্তু উপস্থিত থাকতে হবে। তবে কিছু ক্ষেত্রে ব্যাপারটা একটু ছাড় দেওয়া হয়েছে, যেমন কোনো ব্যক্তির যদি বিশেষ মেডিকেল গ্রাউন্ডে কোনো অসুবিধা হয়ে গিয়ে থাকে তাহলে তিনি অথরাইজেশন করতে পারেন। তার জন্য কিন্তু অবশ্যই মেডিকেল গ্রাউন্ডের প্রপার ডকুমেন্টস কিন্তু আপনাকে তার সাপেক্ষে জমা করতে হবে, তবেই কিন্তু অথরাইজেশন অ্যালাউ করা হবে। তো সাউথ ইস্টার্ন রিজিয়নের পক্ষ থেকে রিভ্যালিডেটেড টেট সার্টিফিকেট কালেক্ট করার জন্য বিশেষত অ্যাবসেন্ট ক্যান্ডিডেটদের জন্য এই নোটিশটি দেওয়া হয়েছে। সেই নোটিশটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম এবং ভিডিওর শেষে আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই এই ভিডিওটি সবার সাথে শেয়ার করুন এবং আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না।